এই পৃথিবীতে আর সিগারেটই একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় সিগারেট খাওয়া অনেকটা আত্মহত্যা স্বামী বিষ খেলে সাথে সাথে মরে সিগারেট খেলে ধুকে ধুকে মরে শেষ করে দেই তেলে না যে অনেকের কষ্ট হচ্ছে মনে হচ্ছে হ্যাঁ এক এক নম্বরে যাচ্ছে এটা এটা সব মুখস্থ দেখি হ্যাঁ এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার এক নাম্বার হইল পেশাবখানা দুই নাম্বার পায়খানা তিন নাম্বার নাকি এইটা আসলে নাই না সিগারেট কোন মুসলমান খেতে পারে সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা ফরিদপুরে চাষ হয় নাকি হয় কোন থানায় হয় বেশি হ্যাঁ আমার ক্ষেত যারা দেখছেন কোন বেড়া লাগানো লাগে কেন ছাগলের মুখ দেয় না যেটা ছাগলে খায় না এটা কোনো মুমিন বান্দা খাইতে পারে খান কেন এগুলো কষা জিনিস হ্যাঁ এই পৃথিবীতে বিড়ি আর সিগারেটই একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় তাই না পৃথিবীতে সিগারেট আর বিড়ি একমাত্র খাবার রাগ করবেন না যারা খান রাগ করেন না একটু কমন সেন্সটা কাজে লাগানোর জন্য চিন্তার জন্য বলতেছি এটাই পৃথিবীর একমাত্র খাবার যে খাবারের গায়ে এই খাবারের বদনাম লেখা থাকে স্মোকিং কজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক লেখা থাকে না আচ্ছা ধরেন ফরিদপুরে একটা কোম্পানি নতুন চানাচুর বের করছে ওই চানাচুরের গায়ে লেখা এই চানাচুর খাওয়ার এক ঘন্টার মধ্যে বমি শুরু হবে আর ডায়রিয়া হবে খাবেন কি কইবেন তুই খা দোকানদারে কি কইবেন তুই কা তোর বমিও তোর চোদ্দ গোষ্ঠীর ডায়রিয়া আমি টাকা দিয়ে এগুলো কিনবো না ঠিক না কারণ এই প্রোডাক্টের গায়ে এই প্রোডাক্টের বদনাম লেখা আমরা কিনবো কেন কিন্তু সিগারেটের উপরে সিগারেটের বদনাম লেখা থাকার পরও আমরা খাই টয়লেটে পয়সা খাই এটার মধ্যে একটা পয়জন আছে এটাকে বলে স্লো পয়জন নিকোটিন এটা আপনার লাং ফুসফুসকে শেষ করে দেবে স্লো পয়জন

আল্লাহতে দেয় জীবনটাকে উপভোগ করার দরকার আছে না নাই এই জন্য সিগারেটকে এই ফরিদপুরের প্রোগ্রাম থেকে আমরা আজকে ন বলে দিলাম কি বলে দিব আওয়াজ করে সবাইকে আমরা সবাই একসাথে বলবো সিগারেটকে কি বললাম মনে থাকবে আপিলের প্যান্ডেল থেকে বাইর হয়ে আবার ইয়েস হ্যাঁ না ইয়েস করা যাবে না সিগারেটকে কি বললাম